এত অবধি ছিল, এইখান থেকে দেখ মোটা হওয়া শুরু করেছে।
হুম।
মোটা হওয়া শুরু করে কত সুন্দর পাতাও হয়েছে।
কদিনের মধ্যে বেরিয়ে গেল।
হ্যাঁ, সেদিন এসেছিলি বোধহয় চার দিন না পাঁচ দিন হয়েছে।
হ্যাঁ।
এর মধ্যে আবার এই যে ফুলের কুড়িও এসে গেছে। ফুল ফুটলেই কিন্তু ফল হবে। আজ পাঁচমিশালী বাগানে আমি এসেছি। আমার এই গাছটি দশ দিন বাদে, অনেকটা ছোট ছিল দশ দিন আগে, কিন্তু এই দশ দিনের মধ্যে এই গাছটি কতটা বড় হয়েছে এবং এক গাদা ফুল এসছে। এই যে, আর এখানে কত কুড়ি এসেছে। তো এটা কি করে হলো এত তাড়াতাড়ি সেটা আমি একটু বলতে চাইছি। যেটা এইখান থেকে একদম লম্বা হয়ে এসেছিল, সরু হয়ে, তো হলুদ রং হয়ে গেছিলো এই গাছটার। আমি দেখলাম যে তো মরে যাবে যখন, তো এইখান থেকে এই গোড়ার থেকে আমি ঠেসে ঠেসে একদম মাটির নিচে দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে দেখেই তোমরা বুঝতে পারবে, এই যে এই জায়গাটা দেখো কত সরু। এই অবধি যখন দিয়েছি, দেওয়ার পরেই এইটা এবার খাড়া হয়ে এরকম উঠেছে। কতটা মোটা, আঙুলে পেন্সিলের মতো মোটা হয়েছে, মোটাও হয়েছে এবং ফুল ফল সঙ্গে নিয়ে এসেছে। আর এই যে এবার আমি এই নিচের থেকে আরও এইগুলো ছেটে দেবো, এই কাটিংগুলো। এই পাতাটার আর কিন্তু কোনো প্রয়োজন নেই, তো আমি এই পাতাটা এরকম কেটে দেবো। কেটে দিলেই কিন্তু এখান দিয়ে আরও ডগা বেরোবে, আর ডগা বেরোবে আর ফলগুলো সুন্দর হবে। এই দেখো, এইগুলো কেটে দিতে হয়, তাহলে গাছে অনেক ফল পাওয়া যায়। এইরকম জায়গা থেকে কাটতে হবে, তাহলে যদি শুকিয়েও যায় গাছটা কিন্তু মরবে না। তার জন্য আমি একটু রেখে তারপরে কেটে দিচ্ছি। দেখো, এইটা আমার এখনও ফুল এসে পারেনি, ফুল আসেনি, তার মানে আমি এটাও কেটে দেবো। তাহলে এখান থেকে আমার নতুন গাছ বেরোবে, যে গাছটা বেরোবে সেটার থেকে আবার ভালো ফুল হবে, ফুল ফল হবে। দেখো, আমি তাহলে এই তিনটে তিনটে পাতাই রেখেছি, আর এটা তো ছোট, তো এইটাতেও আমার অনেক কুড়ি এসেছে, এটাতেও কুড়ি এসেছে, সেজন্য এটা আর কাটলাম না। তাহলে তোমরা যারা দেখছো, তোমরা কিন্তু গাছগুলোকে যদি এরকম এক হাত হাইট হয়ে যায় আর সেই গাছটি যদি কোনো ফুল না আসে, অবশ্যই তারা এই গোড়ার থেকে এরকম মাটির নিচে দিয়ে দেবে, দিয়ে এতটুকু জায়গা রাখবে উপরে, দেখবে ওইখান থেকে গাছটা কি সুন্দর হয়ে এরকম ফুল দেবে। যদি কেউ এরকম তাড়াতাড়ি ফুল পেতে চাও। পাতাগুলোর এখন কি হবে, এই পাতাগুলো আমি এখন কুচি কুচি করে কাটবো, কেটে আমি আবার ওই গাছের গোড়াতেই দিয়ে দেবো। গাছের গোড়াতে দিয়ে দিলে ওখানে ও পচে টচে আবার নতুন সার তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে পুষ্টি, এটা থেকেই পুষ্টি আমি ওর গোড়ায় দিয়ে দেবো। এটা কুচি কুচি করে। অনেকে বলে যে কাঁচাটা দিলে হয় না, হয়। এই দেখো এই দেখো, এরকম একটা বোতল, এই বোতলটাকে আমি এই দিকটা কয়েকটা ছিদ্র করেছি, এই মুখটিটাকেও ছিদ্র করেছি, তো এখান দিয়েও ছিদ্র করেছি, আর এটাকে একটুখানি রেখেছি, পুরোটা কেটে দিয়েছি। তার কারণ হচ্ছে এইটাকে আমি কেটেও দিতে পারি, আবার এমনিও দিতে পারি। এরকম করে দেব, দিয়ে আমি এর গোড়াতেই সেট করব। এইটা আমি সেট করে দিলাম। এইবারে কি করতে হবে, এর মধ্যে জল দিতে হবে। জল দিয়ে এরকম ঢাকা দিয়ে দিতে হবে। আমি এরকম যদি ঢাকা দিয়ে দিই তাহলে আলো বাতাস ও কিছুই পাবে না, ওটা ওইখানেই পচে সার তৈরি হয়ে যাবে। তাহলে এর খাদ্য কিন্তু নিজের পাতার থেকে ওর খাদ্য হয়ে যাবে। এটা এত ভালো জিনিস, সবাই এরকম করবে, দেখবে অনেক উপকার পাবে। এই যে আমি যে জলটা দেই সেই জলটা কিন্তু প্লেন জল নয়, এই জলের মধ্যে ওই দেখতে পাচ্ছ এই যে মাছেরও কিছু টুকরো আছে। এই জলের মধ্যে একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, এর মধ্যে ভাতের মাড় আছে, চাল ধোয়া জল আছে, এই মুসুরির ডাল ধোয়া জল আছে। সব জল আমি এরকম রেখে দিই, যখন যে গাছের যতটা প্রয়োজন আমি তাদেরকে এরকম দিই। এরকম দিয়ে রাখলে ওই জলটাও পেলো, ভালো পুষ্টিটাও পেলো। এটা এরকম দিয়ে রাখলে তো এরকম ঢেকে দেবো, তাহলে এরকম রাখবে, দেখবে এই গাছের কচি পাতাগুলো ফেল ফেলতে হবে না, ওটাও গাছের গোড়ায় খুব ভালো সার তৈরি হবে।
এগুলো পলিনেশন করে দিই করে দিই এরকম ডলে দিলে একটা ফলও মিস হবে না, প্রত্যেকটা ফল থেকে টমেটো হবে, এই প্রত্যেকটা ফুলের থেকে এরকম একটুখানি ডলে দিতে হবে, আর কোনো কাজ নেই। এই ডলে দিলাম মানে ফুল হবে। এগুলো কালকে দিয়েছি, এটা আজকে ফুটেছে। এটা এই দেখো, এই যে এই যে উপরে যেটা এইটা আর এই হলুদটা, এর এটা ধরে এরকম ডলে দিয়ে এরকম নিয়ে আসতে হবে। তাহলে এটার সঙ্গে এটা সংযোগ হলো, সংযোগ হওয়া মানে পলিনেশন হয়ে গেল। প্রত্যেকটা ডগাতে কিন্তু একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা, এটাতে ছয়টা, আর এই এই প্রথম যেটা হয়েছে এটা পাঁচটা হয়েছে, আর ঠিক পাঁচটাই টমেটো হয়েছে।